ঈসা আলাইহিস সালাম আমার নবীজির রওজায় সালাম দেওয়ার পরে আমার নবীজির সালামের জবাব দিবেন, জবাব দিবেন। এখানে যারা ওখানে যারা জিয়ারত অবস্থায় থাকবে সবাই আমার নবীজির সালামের জবাব শুনবে। জোরে কোনা সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম তাদেরকে নিয়ে এবার কাফেলাকে নিয়ে ঈসা আলাইহিস সালাম চলে আসবেন মক্কায়, মদিনা থেকে আসবেন মক্কায়। মক্কায় আসার পরে মক্কায় আসার পরে দেখা হবে ইমাম মেহেদী আলাইহিস সালামের সঙ্গে। সুবহানাল্লাহ বলবেন না? কথা কি বুঝতে পারছেন? ইমাম মেহেদীর সঙ্গে যখন দেখা হবে, দেখা হওয়ার পরে ইমাম মেহেদী ছাড়া সবাই ওনার কাছে বায়াত নিবে। এই টাইমে ইমাম মেহেদী আলাইহিস সালামের কাছে ঈসা নবী বলবে, আমাকে আপনি মুরিদ করান। সুবহানাল্লাহ বলবেন না? আমাকে আপনি মুরিদ করান। তখন বলবে কেন? বলে আমি, আপনি তো একজন নবী, আপনি যখন রসুল, শুধু নবী না রসুলও, মানে যারা কিতাব পেয়েছে তারা রসুল, আপনি একজন রসুলও, আপনার উপর ইনজিল কিতাব নাজিল হয়েছে, আমার হাতে বয়াত নিবেন। বলে এতদিন আমি যদিও রসুল ছিলাম, নবী ছিলাম, এখন আমি নবী না, নবী না, আমি উম্মতে মুহাম্মদে, আমি আমার দয়াল নবী শেষ জামানার নবীর উম্মত হইয়া দুনিয়ার ভিতরে আসছি। আল্লাহ আমার দোয়া কবুল করছে। আমার আল্লাহ, আমি বলছি আল্লাহ যদি নবী না বানাইয়া আখেরি জমানার নবীর উম্মত বানাইতা জীবন ধন্য হইতো, আমার জীবন ধন্য হইয়া গেছে। তাই আখেরি জামানার নবীর উম্মত আমি, এটা আমার সবচেয়ে বড় সুকপাল। মারহাবা মারহাবা কোন। আপনি আমার বায়াত করান। লম্বা আলোচনা, এখানে আরো কথোপকথন হয়েছে, উনি বায়াত করাবেন। কোরআনের পরে নামাজের টাইম হবে খানায় কাবাতে, আজান হইয়া যাবে, নামাজের টাইম হবে। তখন ইমাম মেহেদী বলবে, ও আল্লাহর নবী ঈসা কাল ঈসা রুহুল্লাহ, আপনি ইমামতি করেন। উনি বলবে আমি না, আমি ইমামতি করব না, কারণ আপনি হলেন এই জমিনের খলিফা। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি আমার পীর, আমি আপনার মুরিদ, সুতরাং আপনি নামাজ পড়াবেন, আমি আপনার পেছনে ইক্তেদা করব। এই কথা বলে নামাজ শেষ হবে। নামাজ শেষ হওয়ার পরে এদিক দিয়া কিন্তু আগেই বলেছি দাজ্জাল বের হইয়া গেছে। দাজ্জাল বের হইয়া একটা যুবকরে বলবে, যুবক তুমি আল্লাহকে স্বীকার করো। বলে স্বীকার করি। বলে কেমনে স্বীকার করো? বলে আমার নবী বলছে কুল হুয়াল্লাহু আহাদ। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী বলেছে আল্লাহ এক। বলে আল্লাহ এক না, আমি তোর আল্লাহ। নাউজুবিল্লাহ বলেন। এই কথা বলার পরে বলে না, আপনি আল্লাহ হইতে পারেন না। বলে না, আমি আল্লাহ কি প্রমাণ চান? বলে আল্লাহ এইভাবে আমার কোনো প্রমাণ দরকার নাই, এইভাবে আল্লাহ জমিনে আসতে পারে নাই, এইভাবে জমিনে আমি মরার আগে এইভাবে আল্লাহ কুদরতি দেহ নিয়া আমার সামনে আসতে পারে নাই, আল্লাহ এটা কখনো করে নাই, আল্লাহ এটা কখনো করে নাই, তাই আপনি আল্লাহ না। বলবে আমি এই দেখ তোর বাবা, এই দেখ তোর মা, এই এটা জাহান্নাম, এটা জান্নাত, যা খুশি অনেক কিছু প্রমাণ দেখাইবে জাদুর মতো, ডান হাতের ভিতরে থাকবে জাহান্নাম জাহান্নাম দেখাইবে, বাম হাতে জান্নাত দেখাইবে, এরকম ভাবে তারে আবার মাইরা ফালাইবে। যুবকটারে মাইরা আবার জীবিত কইরা বলবে, একবার স্বীকার কর আমি তোর আল্লাহ কিনা। যুবক ডাক দিয়া কইব, রে আল্লাহ ডাইরেক্ট দুনিয়াতে মানুষের মৃত্যু দিয়া আখেরাত ব্যতীত আল্লাহ কাউকে দুনিয়া আবার জীবিত করে না। সুবহানাল্লাহ বলবেন না? যুবকের ঈমান কত শক্ত যে হ্যাঁ আপনি আমার, আমরা ওই লোক এই মাত্র আমার মারলেন, আবার আমার জিন্দা করলেন, বেহেশত দুজক অনেক কিছু দেখাইলেন, হইতে পারে আপনি এইভাবে হাজার হাজার মানুষ দাজ্জালের কাছে দাজ্জালকে স্বীকার করবে, নাউজুবিল্লাহ বলেন না? কিন্তু ওই যুবক বলবেন না, আমাকে মেরে আবার জীবিত করা এটা আল্লাহ করে নাই, আল্লাহ জীবিত করবে আমি জানি, তবে আজকে না, এটা কিয়ামতের পরে। এইভাবে আল্লাহ দুনিয়া আমারে মাইরা আবার আল্লাহ আমার জীবিত করায় না। এখানে একটা মতান্তর আছে যে ওই ছেলেটাকে, ওই যুবকটাকে সে আবার মেরে ফেলবে, মেরে দেওয়ার সাথে সাথে জান্নাত দেবে। আরেকটাকে বলছে যে ছেলেটাকে মারবে না, ছেলেটাকে অনেক অনেক প্রহার করবে, কিন্তু সে লাস্ট পর্যন্ত ইমাম মেহেদী আলাইহিস সালামের দিদার ছেলেটা পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মূল কথা হলো আমার এটা নয়, মূল কথা হলো যে দাজ্জাল এমন কিছু নমুনা দেখাবে, দাজ্জালের কপালের মধ্যে দাজ্জালের চোখ একটা কানা হবে, এক চোখ থাকবে দাজ্জাল, আর এক চোখ কানা থাকবে, আর কপালের মধ্যে তিনটা অক্ষর লেখা থাকবে, কাফ পা রা, কাফ পা রা, মানে কাফের শব্দটা, কাফেরটা লেখা থাকবে। ইমানদার দেখা চিনবে এটা কাফের। কথা কি বুঝতে পারছেন? বুঝতে পারছেন? মানে কপালের মধ্যে, এটা মুদি দোকান, এটা মোবাইল দোকান, যেমন সাইনবোর্ড থাকে, তার কপালের মধ্যে লেখা থাকবে কাফ পা রা, মানে কাফের কাফের লেখা থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? তো লেখা থাকবে। এই অবস্থার ভিতরে দাজ্জালের সঙ্গে কেউ পারবে না। দাজ্জাল এমন ভাবে শুরু করবে, তার অনেক শক্তি। দাজ্জাল চল্লিশ দিনের ভিতরে গোটা পৃথিবীটা সওয়ার করবে। তবে হাদিসের ভিতরে ব্যাখ্যার মধ্যে এরকম যে আমি দেখেছি যে আল্লাহ ওই দিনগুলি একটু বড় করে দিবেন, ওই দিনগুলি বড় করে দিবেন। এই বড় দিনের ভিতরে মানে চল্লিশ দিন যাতে সারা পৃথিবীটা সে সওয়ার করবে। আজকে ধরো না কুমিল্লা, কালকে চলে গেছে রংপুর, পরশু চলে গেছে একবার কক্সবাজার, এরকম চলে গেছে সিলেট, মানে সে এইভাবে। আমি এটা বললাম শুধু বাংলাদেশের জন্য, এটা বললাম বাংলাদেশের জন্য। ঠিক এইভাবে সে এই মিনিটের ভিতর পৃথিবীর এই সারা পৃথিবীটা চল্লিশ দিন সওয়ার করবে। ওরা তার দলবল অনেক হইয়া যাবে, বেঈমান অনেক মানুষ তার সঙ্গে দলভুক্ত হয়ে যাবে, তাকে আল্লাহ স্বীকার করবে না, নাউজুবিল্লাহ বলেন না? কিন্তু ইমানদার তারকে দেখা চিনবে, তার সাইনবোর্ড কি আছে? কাফের। কি আছে? কাফের। আর দুই নাম্বারে তার চোখ হবে কানা, চোখ হবে কি? কানা। আর একটা চোখ হবে তার বিড়ালের চোখ, যেই চোখটা ভালো থাকবে ওটা বিড়ালের চোখের মতো হবে। তো যাক, এই দাজ্জালের বডি অনেক উঁচা লম্বা, অনেক লম্বা কথা, এখানে জুমার আলোচনাতে লম্বা না। তো মূল জিনিসটা হলো এই দাজ্জালের মারার কোনো ক্ষেপণাস্ত্র কোনো কিছু নাই, শুধু ঈসা নবীর নাকের ভিতরে যেই শ্বাস বের হয় আল্লাহ ওইটার জন্য এমন একটা ভাইরাস দাজ্জালের জন্য তৈরি করে দিছে। পরে দাজ্জাল যখন ইমাম মেহেদী আলাইহিস সালাম এবং ইমাম মেহেদী আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালাম এই দুজন তার কাফেলা নিয়ে তাদের কাফেলা নিয়ে দাজ্জালকে হামলা করার জন্য যাবে। মক্কা মদিনায় দাজ্জাল কখনো ঢুকতে পারবে? আর দাজ্জালের জন্মস্থান হবে ইসরায়েলে। কোথায়? কোথায়? ইসরায়েল কি? আজকে ইসরায়েলের সেই ইহুদিরা পৃথিবীর সব মানুষদেরকে মারতেছে, কথা কোনটি কিনা বলেন? বিশেষ করে ফিলিস্তিনের যাক, তো তার জন্ম হবে ইসরায়েলে। অনেক লম্বা কথা। এই অবস্থার ভিতরে এই দাজ্জালের চেহারাটা হবে একবার আগুনের মতো লাল টকটকে, একবার চেহারা আগুনের মতো লাল টকটকে, মানে এমন সুন্দর চেহারা হবে। আজকে আরে আমেরিকার প্রেসিডেন্ট নাম কি? জো বাইডেন। কালা না সুন্দর? কথা কয় না, তারা দেখছেন সুন্দর না? মানে এরপরে ইয়ার ইসরায়েলের প্রেসিডেন্ট সুন্দর না কালা? সুন্দর, চেহারা সুন্দর। কিন্তু এই সুন্দর সুন্দর আল্লাহর কাছে দাম না, আল্লাহর কাছে দাম যার কাছে ঈমান আকীদা আমল আছে তার কাছে আল্লাহর দাম আছে। কারণ ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহা ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবরি, এই চারটা গুণ যার ভিতর আছে আল্লাহর দাম তার কাছে আছে। এছাড়া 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 ইল্লাল্লাহ ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষগুলি ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত। এখানে সুন্দর খাবার মাটি, লম্বা মোটা চিকন বড় ছোট, এটার দাম নাই, দাম হচ্ছে ঈমান আকীদার দাম। জোরে বলেন সুবহানাল্লাহ। দাজ্জালকে মারার জন্য ঈসা আলাইহিস সালাম চলে যাবে। যাবার পরে দাজ্জাল যখন শুনবে ঈসা আলাইহিস সালাম আসতেছে, সে পেছনের দিকে দৌড়াবে। দৌড়াইতে দৌড়াইতে ঈসা আলাইহিস সালাম দৌড়ে তার কাছে পর্যন্ত চলে যাবে। ঈসা আলাইহিস সালাম তার কাছের মধ্যে চলে যাবে। ঈসা আলাইহিস সালাম নাকের ভিতরে এমন এক ভাইরাস আল্লাহ সৃষ্টি করে দিবে। কিসের করোনা ভাইরাস? করোনা ভাইরাস আছে না, নাক দিয়ে ঢুকে নাক দিয়ে বাইর করে এমন এক ভাইরাস দিবে, ওই ভাইরাসের কারণে দাজ্জালের শরীরের মধ্যে যখন লাগবে দাজ্জাল তখন বরফের মতো গলা শুরু হইয়া যাবে। মোম যেইভাবে গলে এইভাবে গলা শুরু হয়ে যাবে। এরপর ইমাম মেহেদী আলাইহিস সালাম তারা ওই গলা অবস্থার ভিতরে তাকে আঘাত করবে। আঘাত করার পরে দাজ্জাল বের হবে। দাজ্জাল তখন মরার মরে যাবে। দাজ্জাল মরার পরে কিছুদিন ইসলাম প্রতিষ্ঠা হয়ে যাবে গোটা পৃথিবীতে। মারহাবা কোন। ইসলাম প্রতিষ্ঠা হয়ে যাবে, মানুষ এক আল্লাহকে স্বীকার করবে, রাসূলকে স্বীকার করবে, কোরআন এবং হাদিস অনুযায়ী পৃথিবী চলবে। কিন্তু এই সময়টা লম্বা থাকবে না। মানুষ যখন আবার নাফরমান হইয়া যাবে, মানুষ যখন আবার শিরিক, মানুষ যখন আবার বেদাত, মানুষ যখন আবার কবিরা গুনাহ, মানুষ যখন আবার নাফরমান, চুরি ডাকাতি হারমাদি বদমাশি আবার যখন শুরু করে দিবে, তখন আবার গজব আবার চলে আসবে।
নওজুবিল্লাহ কইতেন না? আমি গত সময় বলছিলাম আজকের এই বন্যা, এটা আমি মনে করি যে আমার জায়গা থেকে এটা আমাদের কর্মের ফল। কথা কোনটা কিনা বলেন? এটা আমাদের কর্মের ফল। ফলটা উমকে দিবে হুমকে দিবে, মূল কথা এটা না। ওই যেইভাবে দেখ গজব কিন্তু আমাদের মধ্যেই আসবে। তো আজও দেখছি আবার যা শুরু হয়ে যাইতেছে। আমি দেখছি যে যতটুকু যে পরশু দিনের পত্রিকা দেখলাম যে ওটাকে নিষেধ করেছেন যাতে এই কাজ আর না করে। অনেক ছাত্রছাত্রীর এগারোশো এই দশ দিনের ভিতরে এগারোশো উনসত্তর জন শিক্ষককে নাস্তানাবুদ করে ওটা থেকে পদত্যাগ করানো হয়েছে। তো এইটা তো মানুষ চায় না। আর কারা যাদের কাছে সেই ছেলে মেয়েরা লেখাপড়া করেছে তাদেরকে নওজুবিল্লাহ বলবেন না? এবং কেউ বাইশ বছর থেকে কেউ সেটা আওয়ামী লীগের আমল, বিএনপির আমল না, তারা বাইশ বছর তেইশ বছর বিশ বছর তিরিশ বছর চাকরি করতেছে। নতুন হলে বলতাম যেটা হ্যাঁ এটা আওয়ামী লীগ করে, এটা বিএনপি করে, এটা জামাত করে, এটা এই করে, এটা সেই করে, ফ্রন্ট করে, সুন্নি করে, ছাত্র না করে, বিভিন্ন দল বুঝতাম। কিন্তু যাদের কাছে আমার ওস্তাদ হিন্দু পর্যন্ত ছিল, আমার ওস্তাদ কওমি মাদ্রাসা আমি যখন পড়েছি উহাবি পর্যন্ত ছিল, কিন্তু আমার এতটুকু জানা আছে মসজিদে দাঁড়াইছে, আমার জানা মতো আসলে এতটুকু খেয়াল নাই যে আমি কোনো ওস্তাদের সঙ্গে বেয়াদবি করেছি। আমার মনে হয় ওই কারণে আল্লাহ আজকে এখান পর্যন্ত আমাকে নিয়ে এসেছে। আলহামদুলিল্লাহ বলেন।